নমস্কার, আমি দিবাকর, আপনারা দেখছেন Jagran Bangla। গত কয়েকদিন আগেই একটা ভিডিওতে আমি আপনাদেরকে বলেছিলাম যে তৃণমূল কিন্তু বাংলায় আগুন লাগানোর একটা ভয়ঙ্কর পরিকল্পনা করে রেখেছে। এসআইআরে যাদের নাম বাদ যাবে, যেসব ভুয়ো ভোটার, অবৈধ ভোটার, বাংলাদেশি, মুসলমান, রোহিঙ্গাদের নাম বাদ যাবে, তাদেরকে ব্যবহার করে তাদেরকে উস্কানি দিয়ে রাস্তায় নামিয়ে বাংলায় একটা অশান্তির পরিবেশ তৈরি করার ছক তৃণমূল নেতারা করে রেখেছে। সম্প্রতি তৃণমূল নেতাদের বক্তব্য থেকে সেটা জলের মতো পরিষ্কার। কিন্তু গতকালকে সুকান্ত মজুমদার, বিজেপি নেতা, তিনি পরিষ্কার বার্তা দিয়ে দিয়েছেন, যারা এসআইআর এর নামে রাস্তায় নেমে অশান্তি করবেন, আগুন জ্বালাবেন, হিন্দুদের বাড়িঘর লুটপাট করবেন, হিন্দুদের উপরে আক্রমণ করবেন, তাদেরকে কিন্তু এক ফোঁটাও ছাড় দেওয়া হবে না। সেন্ট্রাল ফোর্স নামিয়ে গুলি চালানো হবে, সোজা বুকে গুলি চালানো হবে। কি বলেছেন গতকালকে সুকান্ত মজুমদার, আপনারা শুনুন, তারপরে এই বিষয়ে আমি বিস্তর আলোচনা করব।
আর কত লন্ড ভন্ড করতে পারেন আমরা দেখব। আর আমি সাধারণ মুসলিম ভাইদেরকে যারা আমাদেরকে ভোট দেন না তাদেরকেও বলছি, তৃণমূলের নেতাদের কথায় রাস্তায় নামবেন না। রাস্তায় নামলে সেন্ট্রাল বাহিনী নামবে, যেরকম মুর্শিদাবাদে নেমেছিল। যদি ভ্যান্ডালিজম করেন, দোকান ঘর পোড়ান, বাড়িতে আক্রমণ করেন, তৃণমূলের কোন নেতার ছেলের জীবন যাবে না। সেন্ট্রাল বাহিনী নামলে করে কিন্তু গুলি চলবে, আপনার বাড়ির লোকেটার গুলি লাগবে। তৃণমূলের নেতারা এসি ঘরে বসে থাকবে, তাদের কিন্তু গুলি লাগবে না। তাই তৃণমূলের ফাঁদে পা দেবেন না। আগে ভালো করে বুঝুন, ভারতীয় যারা, ভারতীয় মুসলিম হোক হিন্দু হোক, তারা তাদের নাম ভোটার লিস্টে থাকবে। SIR এর মাধ্যমে তাদের নাম আবার নতুন করে 2025-এর নির্বাচনের আগে, 26-এর নির্বাচনের আগে 25-এ এই লিস্ট বাড়াবে।
আপনারা শুনলেন কেন্দ্রীয় মন্ত্রী বিজেপি নেতা সুকান্ত মজুমদারের বক্তব্য। তাই যারা ভাবছেন রাস্তায় নেমে দাঙ্গা করবেন, অশান্তি করবেন, আগুন জ্বালাবেন, হিন্দুদের বাড়িঘর লুটপাট করবেন, তারা সাবধান হয়ে যান। এবার কিন্তু কেন্দ্রীয় বাহিনী একেবারে আগে থেকেই প্রস্তুত রয়েছে। সব জানে কেন্দ্র সরকার কি কি হতে পারে। এসআরএ যে 1-1.5 কোটি ভুয়ো ভোটারের নাম বাদ যাবে, তাদেরকে তো রাতারাতি বাংলাদেশ পাঠিয়ে দেওয়া সম্ভব নয়। তারা যদি তৃণমূলের কথাতে, তৃণমূল নেতাদের কথাতে, উস্কানিতে রাস্তায় নেমে অশান্তি করার চেষ্টা করে, ওই সিএর মতো করে ট্রেনে বাসে আগুন জ্বালানোর চেষ্টা করে, মানুষের ঘরবাড়ি জ্বালানোর চেষ্টা করে, তাহলে কিন্তু এবার সেন্ট্রাল ফোর্স একেবারে বুকে গুলি চালাবে, ওপরে গুলি চালাবে না, বুকে গুলি চালাবে। সেই ইঙ্গিতই কিন্তু সুকান্ত মজুমদার দিলেন। রাজনীতি করুন, বিরোধিতা করুন, আন্দোলন করুন, আদালতে যান, কিন্তু অশান্তি করলেই বিপদ আছে। অশান্তি করা যাবে না, রাস্তায় নেমে আগুন জ্বালানো যাবে না, হিন্দুদের বাড়িঘর লুটপাট করা যাবে না। এগুলো করলেই কিন্তু এবার বিপদ আছে, পিঠের চামড়া থাকবে না। সেন্ট্রাল ফোর্স একেবারে বুকে গুলি চালাবে, আগে থেকেই কিন্তু প্রস্তুতি নিয়ে রেখেছে। সুকান্ত মজুমদার এই কথাগুলো হাওয়াতে বলছে না, শুধুমাত্র বলার জন্য বলছে না, একেবারে দিল্লি থেকে সুকান্ত মজুমদারকে বার্তা দিয়ে দেওয়া হয়েছে।
দিল্লি সবকিছুই নজরে রেখেছে। এই যে তৃণমূল নেতাদের উস্কানিমূলক বক্তব্য, এই বক্তব্যগুলো অমিত শাহ কিন্তু শুনেছে। SIR এর পরে এই যে বাংলাতে আগুন জ্বালানোর যে প্রচেষ্টা হবে, সেটা কিন্তু আগে থেকেই নজরে রেখেছে অমিত শাহ। সুকান্ত মজুমদারের পরিষ্কার বার্তা, তৃণমূল নেতাদের কথাতে রাস্তায় নেমে অশান্তি করা যাবে না। কখনো দেখেছেন তৃণমূলের কোনো বড় নেতাদের ছেলে মেয়েকে রাস্তায় নেমে অশান্তি করতে, দাঙ্গা করতে, আগুন জ্বালাতে, বোমা বাঁধতে দেখেছেন? অভিষেক বন্দ্যোপাধ্যায়েরও তো মেয়ে রয়েছে। অভিষেক বন্দ্যোপাধ্যায়ের মেয়ে কোনোদিন রাস্তায় নেমে আগুন জ্বালাবে, অশান্তি করবে, দাঙ্গা করবে? পার্থ ভৌমিক যে বলেছিল আগুন জ্বালিয়ে দেব বাংলাতে, ব্যারাকপুরের তৃণমূল সাংসদ পার্থ ভৌমিকের ছেলেমেয়েরা রাস্তায় নেমে কোনোদিন দাঙ্গা করেছে, আগুন জ্বালিয়েছে, মারপিট করেছে? এই যে সায়ন্তিকা বলেছিল বিজেপি নেতাদের বাড়ি ঘেরাও করব, সায়ন্তিকা নিজে কোনোদিন গেছে কোনো বিজেপি নেতার বাড়ি ঘেরাও করতে? কোনো তৃণমূলের বড় নেতারা যারা উপরে বসে এসি ঘরে বসে রাজনীতি করেন, তারা কখনো গেছে কোনো বিজেপি নেতার বাড়িতে হামলা করতে? আপনাদের ছেলে মেয়েকে পাঠাচ্ছে। ওরা চায় আপনাদের ছেলে মেয়েরা অশান্তি করুক, দাঙ্গা করুক, আর ওদের ছেলে মেয়েরা বড় স্কুলে পড়বে, বড় কলেজে পড়বে, বিদেশে পড়াশোনা করবে, বড় ডিগ্রি নিয়ে ব্যবসা করবে, নয়তো একেবারে সরাসরি রাজনীতিতে এসেই বড় নেতা হয়ে যাবে। ওরা কিন্তু রাস্তায় নামবে না, রাস্তায় নামবে আপনাদের মতো সাধারণ মানুষের ছেলেমেয়েরা। এটা শুধু তৃণমূল নেতাদের জন্য বলছি না, বিজেপি নেতাদের ছেলেমেয়েরাও রাস্তায় নেমে অশান্তি করে না, দাঙ্গা করে না, আগুন জ্বালায় না। সিপিএম এর নেতারাও, সুজন চক্রবর্তী, মোহাম্মদ সেলিমের ছেলেমেয়েরা কোনোদিন দেখেছেন রাস্তায় নেমে আগুন জ্বালাতে, হিংসা করতে, অশান্তি করতে, মারপিট করতে, বুথ দখল করতে? বুথ দখল করতে, অশান্তি করতে, দাঙ্গা লাগাতে, বোমা বাঁধতে যাবে আপনাদের ঘরের ছেলে মেয়েরা। কত টাকা পায় দিন শেষে এসব অশান্তি করে? 1000 টাকা, মদ মাংস, এর বেশি তো পায় না। যারা মধু খাওয়ার তারা মধু খাবে, আর আপনাদের ঘরের ছেলেমেয়েরা গুলি খাবে। ওরা চিরকাল ক্ষমতায় বসে থাকবে আপনাদেরকে ব্যবহার করে। ওদের ছেলেমেয়েরাই, ওদের পরিবারের লোকেরাই এমপি হবে, এমএলএ হবে, মন্ত্রী হবে। যে ছেলেটা বোমা মারছে মহুয়া মৈত্রর কথাতে, পার্থ ভৌমিকের কথাতে, তৃণমূল নেতার কথাতে বোমা বাঁধতে গিয়ে হাত উড়িয়ে ফেলছে, সেই ছেলেটা কোনোদিন এমপি হবে না, এমএলএ হবে না। এমপি এমএলএ হবে তৃণমূল নেতাদের ঘরের ছেলেমেয়েরাই, তাদের পরিবারের লোকেরা, যারা এসি ঘরে বসে রাজনীতি করে। তাই এদের কথাতে যদি অশান্তি করেন তাহলে তার ফল কিন্তু আপনাদেরকে ভুগতে হবে। আমি জানি আজকে এই কথাগুলো বলার জন্য অনেক তৃণমূল কর্মী সমর্থকরাই আমাকে গালাগালি করবেন, কিন্তু বিশ্বাস করুন আমার তাতে কিচ্ছু এসে যায় না। আপনারা গালাগালি করলে সত্যটা বদলে যাবে না, বাস্তবতা বদলে যাবে না। আমি যে কথাগুলো বললাম এগুলোই সত্যি, এগুলোই বাস্তবতা। দিন শেষে আয়নার সামনে দাঁড়িয়ে নিজেকে প্রশ্ন করবেন যে নেতার কথাতে আপনি মারামারি করেছেন, আপনি বোমা মেরেছেন, আপনি দাঙ্গা করেছেন, মানুষের ঘরবাড়ি জ্বালিয়েছেন, আপনি কতটুকু লাভবান হয়েছেন আর যে নেতা নির্দেশ দিয়েছিল সেই নেতা কতটুকু লাভবান হয়েছে? যারা মারামারি করছেন, যারা দাঙ্গা করছেন, কতজন চাকরি পেয়েছেন? কতজনকে তৃণমূল সরকারি চাকরি দিয়েছে? তৃণমূলের নেতারা আপনাদেরকে সরকারি চাকরি দিয়েছে? দেখুন, বেশিরভাগ সরকারি চাকরি তৃণমূলের নেতার ছেলেমেয়েরা, পরিবারের লোক, আত্মীয় স্বজনরা পেয়েছে, আপনারা পাননি। আপনারা শুধু ওই মদ মাংসের জন্য তৃণমূল নেতাদের কথাতে মস্তানি করেছেন, দাঙ্গা করেছেন, মানুষের বাড়িতে আগুন জ্বালিয়েছেন। একদিন তার জবাব আপনাদেরকে অবশ্যই পেতে হবে। সময় চিরকাল আপনাদের পক্ষে থাকবে না, সময় বদলাবে, আর যেদিন বদলাবে সেদিন আপনাদের সঙ্গেও সেটাই হবে যেটা আপনারা করেছেন।